দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা আমার বই দ্বিতীয় শ্রেণী পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই বইটি পেয়েছো। এই বইয়ের আমরা পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত আগে করেছি, এখন এই একান্ন পৃষ্ঠা থেকে বাকিটুকু যেটুকু আছে সেটুকু দেখে কত করা যায়। ছবি দেখে বুঝে লিখে। এক দুই তিন চার পাঁচ, সব মিলে পাঁচটা মাছ ছিল, দুটো মাছ কেটে দিয়েছে, ধরা পড়েছে বা মারা গিয়েছে। তার পাঁচ বিয়োগ দুই, পাঁচ থেকে দুটো যদি কম হয় এটা বিয়োগ চিহ্ন, বিয়োগ করলে কমে, সমান তিন। এবার দেখো, তোমাদের অনেক আমি দেখেছি যে ক্লাস টুয়ে পড়া সত্ত্বেও এই পাঁচ মানে এক দুই তিন চার পাঁচ, তারপর দুটো বাদ দিলাম, তাহলে এক দুই বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো এক দুই তিন, বা এক দুই বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো এক দুই তিন। এরকম কিন্তু চলবে না। এখন তোমাকে দেখতে হবে, যদি ওরকম করে তুমি বিয়োগ করছো তাহলে তুমি অনেক পিছিয়ে আছো। এক অঙ্কের সংখ্যার ক্ষেত্রে আমি সবসময় ভেবে ভেবেই পারবো যে পাঁচ বিয়োগ দুই সমান তিন, এখানে এককের ঘর পাঁচ বিয়োগ দুই সমান তিন। ছটা বল ছিল, ছয় থেকে তিন বিয়োগ করলাম, তাহলে কত হয়? তিন দুগুণে ছয়, তাহলে আর একটা তিন বাদ গেল ছয় থেকে, তাহলে এখানে হচ্ছে তিন। এককের ঘরে ছয়, ছয় থেকে তিন বাদ গিয়েছে, তাহলে এখানে হচ্ছে তিন। সাতটা ফুল ছিল, সাতটা ফুলের মধ্যে দুটো ফুল তুলে নেওয়া হয়েছে বা পড়ে গিয়েছে, সাত বিয়োগ দুই, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, এখানেও সাত থেকে দুই বাদ দিলে পাঁচ। দুটি আপেল ছিল, দুটো আপেলই খেয়ে নিয়েছো, তাহলে কটা পড়ে থাকলো? দুটো ছিল, দুটোই খেয়ে নিয়েছো, তাহলে শূন্য। কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা বিয়োগ দিলে শূন্য হয়, কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে সেই সংখ্যাই থাকে। এই নিয়মগুলো একটু মনে রাখবে। তাহলে দুই কেন? দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য হবে, একশো থেকে একশো বিয়োগ করলে শূন্য হবে, পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে শূন্য হবে। তাহলে সবসময় কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা বিয়োগ দিলে শূন্য হয়। তাহলে দুই বিয়োগ দুই সমান শূন্য। তাহলে এখানে লিখি এককের ঘর দুই, দুটি খেয়ে নিয়েছি, তাহলে শূন্য। ফুলের কাছে বাঁ দিক থেকে পাঁচটি প্রজাপতি ও ডান দিক থেকে আটটি প্রজাপতি উড়ে আসছে। এদিক থেকে পাঁচটা আর এদিক থেকে সরি এদিক থেকে পাঁচটা আর এদিক থেকে আটটা প্রজাপতি উড়ে আসছে। তাহলে দুদিক থেকেই আসছে। তাহলে এখন ফুলের কাছে মোট কটি প্রজাপতি আছে দেখি। তাহলে এই যখন মোট শব্দটি বলবো, সব মিলিয়ে কটি হলো, এখন এখানে কতগুলি প্রজাপতি আছে, এই ধরনের কথা যখন বুঝবো তখন বুঝতে হচ্ছে এখানে আমাকে যোগ করতে বলছে। তাহলে দেখো পাঁচ যোগ আট, তাহলে আগে পাঁচ লিখবো, এখানে দশকের ঘর লিখবো না কিন্তু এককের ঘর লিখবো পাঁচ, তার সঙ্গে আট, যোগ করবো, এখানে যোগ চিহ্ন। আট আর পাঁচে কত? তেরো। কেমন করে তেরো হচ্ছে দেখো তোমরা, এই আবার বলছি আটের পর অনেকে কি করো, আটের পর নয় দশ এগারো বারো তেরো এরকম করবো না। কীরকম ভাববো? আট মানে কি? আট মানে পাঁচ যোগ তিন, আর কি হয়েছে এখানে পাঁচ আছে, তাহলে পাঁচ আর পাঁচে দশ আর তিনে তেরো। এরকমভাবে সংখ্যাকে ভেঙে যোগ করতে শিখবো, না হলে কিন্তু তুমি পিছিয়ে যাবে। তাহলে পাঁচ আর আটে তেরো, তেরোর এক, এক দশের দিকে দিলাম আর তিন এককের ঘরে, তাহলে এখানে মোট তেরোটি প্রজাপতি আছে। এক জায়গায় নটি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল তুলে নিলে কটি ফুল থাকবে সেখানে থাকবে দেখে। তাহলে আমার সব মিলিয়ে নটা ছিল, পাঁচটা ফুল আমি তুলে নিলাম, তাহলে আমি ধরো নাও পাঁচটা ফুল এরকম করে তুলে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, তাহলে আর চারটে পড়ে আছে। কিন্তু এরকম করে করবার বয়স আর তোমাদের নাই। এবার কি হলো, তাহলে নটি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল বাদ দিয়ে দিলাম, তাহলে চার, ওই জায়গায় ড্যাশটি ফুল রইল। তাহলে এখানে লিখি নয় বিয়োগ পাঁচ সমান চার, তাহলে ওই জায়গায় চারটি ফুল রইল। এরপরের পৃষ্ঠায় একটা ছবি আছে, ছবিগুলো দেখে দেখে বিভিন্ন রকম আকারগুলো আমরা শিখবো, ওগুলো পরে করছি। এখানে একটা প্যাটার্ন আছে, ক্রম আছে, আমি তোমাদের দিকে একটা এঁকে দেখিয়ে দিচ্ছি। ছবি দেখে ফাঁকা ঘর ঠিক মতো ভর্তি করি, তার মানে এখানে একটা ক্রম আছে, ক্রম মানে পর্যায়, একটা প্যাটার্ন আছে। প্রথমে এটা কি অষ্টভুজ? বোধহয় অষ্টভুজ। দেখো গুণি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টভুজ, ভুজ মানে বাহু, আটটি বাহু আছে। এটা হচ্ছে চতুর্ভুজ, এক দুই তিন চার, চতুর্ভুজের মধ্যে এটা আবার বর্গক্ষেত্র, ওটা পরে তোমরা জানবে। এখানে আবার অষ্টভুজ বর্গক্ষেত্র, তাহলে এখানে অষ্টভুজ হবে। এবার অষ্টভুজ আঁকতে গিয়ে আমাদের একটু অসুবিধা হয়, দেখো আঁকবার পদ্ধতিটা একটু অন্যরকম। অষ্টভুজ, তারপর আবার কীরকম আছে, এরকম একটি বর্গক্ষেত্রটা এরকম করে আছে, আবার অষ্টভুজ, আবার বর্গক্ষেত্র, এরকম করে সবগুলোই এরকম প্যাটার্ন বা ক্রম যেটা আছে সেই ক্রমটাকে মেনটেন করে আমরা আঁকবো। তোমরা আঁকবে, আমি পরে একদিনকে এটা এঁকে সবটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের ছবির সঙ্গে আমার ছবির মিল আছে নাকি, তাহলে বুঝতে পারবে ভুল হয়েছে নাকি। এবার দেখো আজ আমরা বাগানে খেলা করব। গাছের নিচে অনেক আম পড়ে আছে, আমরা সেগুলো কুড়িয়ে এনে ঝুড়িতে জড়ো করব। এবার দেখি কে কতগুলো আম কুড়িয়ে আনলাম। নতুনভাবে কাঠিও নটি লাল বল দিয়ে গুনব। কাঠিতে নটার বেশি বল রাখা যাবে না, কারণ কি এককের ঘরে এক থেকে নয় পর্যন্ত এক অঙ্কের সংখ্যা। তারপরে যখনই আর একটা দেবো তখন দশ হয়ে যাচ্ছে, দশ মানে এক দশ, তাহলে তখন দুটো কাঠি লাগবে। এই কাঠির নাম দিলাম একক কাঠি বা একক ঘর। একটি আমের জন্য কাঠিতে একটি লাল, দুটি আমের জন্য দুটি লাল, পাঁচটি আমের জন্য কাঠিতে পাঁচটি লাল বল রাখবো, নটি আমের জন্য কাঠিতে নটি লাল বল রাখবো। তাহলে এইভাবে দেখো, এক মানে একটি লাল, দুই মানে দুটি লাল, তিন মানে পাঁচ মানে পাঁচটি লাল, নয় মানে নটি লাল। কিন্তু এবার দশ মানেই তখন একটা দশকের ঘরে চলে যাবে আর এককের ঘরে শূন্য হয়ে যাবে। এবার দেখো এখানে যখন আঁকবার দরকার পড়বে তখন আমি এঁকে দেবো। এককের ঘরে এক দুই তিন চার, তাহলে চারটি আছে, চারটি আম। এরপরে ছটি আম, তাহলে ছটি আম আমাকে আঁকতে হবে। পরে লাল রংটা করে দিচ্ছি, তিন চার পাঁচ ছয়, এখনই করে দিই। ছটি লাল, সাতটি আম, তাহলে সাতটি হবে, সাতটি গোল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি লাল করে দিই, তার মানে সাত একক। এবার এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা ঘর ফাঁকা আছে, তাহলে নয় থেকে একবার দিলে আট হয়, তাহলে এখানে আছে আটটি আম। এককের ঘরে কিছু ছবি আঁকা নেই, নটি আম বলেছে, তার মানে সবগুলি হবে। তাহলে নটি আম যদি হয় তাহলে সবগুলি হলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নটা আমকে লাল রং দিয়ে দিই। এবার দেখো কাঠিতে বল বসাই। মিলি দশটি আম কুড়িয়েছে, রঙিন বল ও কাঠি দিয়ে সে গুনল, তাই আর একটা নতুন কাঠি দরকার। এই নতুন কাঠির নাম দিলাম দশম দশক কাঠি বা দশক ঘর। তাই দশটি লাল বলের বদলে একটি হলুদ বল নিলাম, তাহলে দশটি লাল বলও যায়, একটি হলুদ বলও তাই, মানে এটা মানেও দশ, তার মানে এক দশ, এক দশ মানে এক দুই তিন চার এরকম করে সবগুলো যদি একটার পর একটা বল নেওয়া হয় তাহলে এক, একের সঙ্গে এক যোগ করলে দুই, দুইয়ের সঙ্গে এক যোগ করলে তিন, এই করে নটি বলের পর দশটি বল মানে একটি হলুদ বল। তাহলে এখানে কি বলেছে দেখো, মালা, মালার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ফুল আছে, তাহলে দশ লিখেছে এখানে। দশকের ঘরে একটি হলুদ দিয়েছে, লাল দেয়নি।
তাহলে এককের ঘরে কি আছে? কিছুই নাই, তাহলে এককের ঘরে শূন্য, দশকের ঘরে এক, তার মানে এক দশ, এক দশ মানে এক দশক শূন্য একক, তাহলে এক দশক শূন্য একক মানে দশ। এখানেও তাই কাঠি আছে দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ। তাহলে এবার দশ বসাতে হবে, দশ বসাতে গেলে এখানে একটা হলুদ বল, তাহলে হলুদ রং নিই, হলুদ রং নিয়ে হলুদ রং করি। এককের ঘরে কিছু নাই, এখানে দশটি গলা আছে, তাহলে এখানে আমি লিখবো এবার দশ, একের শূন্য দশ, এক লিখবো না খালি, কিন্তু এক দশক মানে দশ, কিন্তু আমাকে এককের ঘর ফাঁকা রাখা যাবে না, ডান দিকে এককের ঘর ফাঁকা রাখা যাবে না। এরপরে পৃষ্ঠা দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই পৃষ্ঠাগুলো, এগুলো খুব সহজ। দশক কাঠিতে হলুদ বল বাড়িয়ে কি পাই দেখি, তাহলে এটা এসেছিল এক দশ, তাহলে এখানে দুই দশ হয়েছে, দুই দশ মানে কুড়ি, এখানে আমি দুই দশ, দুই দশ মানে কুড়ি, এখানে দেখো তিন দশ মানে তিরিশ, তাহলে তিন দশ আঁকতে হবে, এক দশ দুই দশ তিন দশ, তিন দশ হলুদ রং দিয়ে দিই, তিন দশ মানে তিরিশ, তিন দশ তিরিশ, চার দশ আছে, তাহলে চল্লিশ, চার দশ, পাঁচ দশ আছে, পাঁচ দশ আঁকি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ, এটা এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয় দশ। তারপরে এখানে কি হবে, সাত দশ হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত শূন্য সত্তর বা সাত দশ, সাত দশ। এটা একটা ঘর ফাঁকা আছে, তার মানে এটা আট দশ, তাহলে আশি। এই সব সময় বেকার বেকার খাটবো না, শুধু শুধু খাটবো না। এখানে নটা ঘর, তাহলে নটা ঘরের মধ্যে একটা ঘর নয়, তার মানে আটটা ঘর আছে, আট দশ, তার মানে হচ্ছে এটা আট দশ। আর এখানে আছে নয় দশ মানে নব্বই, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয় দশ, নয় দশ নব্বই। এরপরে আবার সে একই রকম দিয়েছে, কাঠিতে বল দেখিয়েও বুঝে ফাঁকা কাঠিতে বল বসায়। তাহলে আমার আছে এক, একের জন্য লাল হয়েছে, এক আছে। বাঁ দিকে এই শূন্য দিলাম কি না দিলাম এটা ম্যাটার করে না, এটা আমি না ফাঁকাও রাখতে পারি, অসুবিধা নেই। তার জন্য এখানে দেখা যায় এক লিখেছে, এক মানে এক কথায় লিখেছে। তাই এক এবং শূন্য এক একই, এই দুটির মান বা পরিমাণ একই বোঝায়। কাঠি ও রঙিন বল দিয়ে তিন ও শূন্য তিন তৈরি করি। তাহলে তিন এখানে দিয়েছে, এখানে শূন্য দিয়েছে, তার মানে আমি এই ঘরটা আমার কাজে লাগছে না, তাহলে এখানে তিন মানে তিন, তাহলে শূন্য তিন ও তিন একই, শূন্য পাঁচ ও পাঁচ একই। তাহলে এখানে কাঠি দাও, এক দুই তিন চার পাঁচ, কাঠিতে বল দাও, পাঁচটা লাল বল হবে, তাহলে এটা হচ্ছে পাঁচ, এখানেও পাঁচ, পাঁচটা লাল বল। তাই প্রথমে আছে কি শূন্য পাঁচ, শূন্য পাঁচ ও পাঁচ একই, বল বসায়ও ফাঁকা ঘরে লিখে আমরা এটা করে দিয়েছি কাজ। এরপরে দেখো ছাড় পোকা এক দুই তিন, তার মানে তিন তিরিকে নয় আর একে দশ। সবসময় আমি সেই ছোটোতে যেমন করি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইসব করতে যাবো না। এখন বুদ্ধি খাটাও, মাথা খাটাও, নামটা শিখেছো। এখানে তিনটে আছে, তিনটের ঘর কটা আছে, তিনটে আছে, তাহলে তিন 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 মানে তিন তিরিকে নয় আর একে দশ, দশ আর এগারো বারো তেরো চোদ্দো, তাহলে চোদ্দোটা, চোদ্দোটার জন্য একটা হলুদ আর চারটে লাল বল নিয়ে চোদ্দো হয়েছে। চোদ্দো মানে এক দশ চার, তার মানে এটা এক দশক চার একক। তাহলে একের স্থানীয় মান কত? একের স্থানীয় মান হচ্ছে এক দশ বা দশ, আর চারের স্থানীয় মান চার, চার একক। একের প্রকৃত মান এক, চারের প্রকৃত মান এক। প্রকৃত মান কখনো ডিফার করে না, কখনো আলাদা হয় না। তাহলে এখানে দেখি কটা আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, তাহলে দশ আর দশে কুড়ি, এটাও আমি করতে পারি। আবার পাঁচ চারে কুড়ি, এটাও করতে পারি। তাহলে কুড়ি একুশ বাইশ তেইশ। ওই এখন আর তোমরা টুয়ে পড়ছো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তারপরে কেউ একজন তোমাকে ডাকলো বা কিছু বললো, আবার ভুলে গেলা, আবার এখান থেকে গুনবা। ওই বয়স নাই, ওই বয়স ওয়ানে তোমরা ফেলে এসছো। এখন তোমাদের অনেক চালাক চতুর হতে হবে। তাহলে পাঁচ চারে কুড়ি, বা এখানে দশ আছে, তাহলে এরকমই একটা এখানে আছে, তাহলে দশ দুগুণে কুড়ি আর একুশ বাইশ তেইশ, তেইশ এখানে লিখেছে, তেইশের জন্য বল দেবো দুই, দুই দশ তিন এক, মানে তিন একক, তাহলে দুই দশ তিন একক তেইশ, দুই দশক তিন একক তেইশ, দুই দশ তিন তেইশ, তাহলে এখানে হচ্ছে তেইশ। খুবই জায়গা ছোট দিয়েছে, তাহলে কত লিখবো? আমি বাইরেই লিখে দিলাম দুই দশ তিন, মানে দুই দশক তিন একক, তিন বলে দিয়েছে, এককটা বলেনি কিন্তু তার মানে তিন একক। দুই দশক, তাহলে এর স্থানীয় মান কত? দুইয়ের স্থানীয় মান কুড়ি। এবার দেখো এখানে কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম একই রকম লাগছে দেখতে, তাই তো? ক্রম বা প্যাটার্ন এটা আমাকে দেখতে হয়। এখানে ছটা আছে, এটা রুল দিয়ে আমি গোল করছি, তাহলে দেখবে সুবিধা হবে। এখানে ছটা আছে, এখানেও ছটা আছে, এখানেও ছটা আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে। তাহলে ছয় আর চারে দশ, ছয় আর চারে দশ, ছয় আর চারে দশ, তাহলে দশ তিনে তিরিশ। এখানে দশ আছে, এখানে দশ আছে, এখানে দশ আছে, তিরিশ। আবার এরকম হয় দেখো ছয় ছয় ছয়, তাহলে তিন ছয় আঠেরো, আর চার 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 বারো, তাহলে আঠারো বারোতে তিরিশ। এবার কয় দশক আছে? তিন দশক, এক দুই তিন, শূন্য একক, তাহলে কিছু দেবো না ওখানে। এবার তিন দশকের জন্য তিনটে হলুদ বল দিয়েছি। তিন দশক মানে তিরিশ, মানে এখানে হচ্ছে তিনের শূন্য তিরিশ, তিন দশ, শূন্য একক কথা এখানে বলেনি, তাহলে তিনের স্থানীয় মান কত এখানে? তিন শূন্য, মানে তিনের তিরিশ। এবার একই রকম করে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ পাঁচে দশ, আবার এটা একই রকম আছে, একই দৈর্ঘ্য একই প্রস্থ, তাহলে পনেরো আর পাঁচে কুড়ি। এবার পাঁচ আর পাঁচে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আর পাঁচে কুড়ি। এ কেমন করে হলো খুব বোঝানো খুব কঠিন। তোমরা এক থেকে একশো পর্যন্ত যদি লেখো তাহলে দেখবে প্রত্যেকটা পাঁচ ঘর অন্তর অন্তর পাঁচ, তারপর দশ, তারপর পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, তাহলে তিরিশের পর আবার পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশের পর আবার চারে শূন্য চল্লিশ হবে, চল্লিশের পর আবার চার দশ পাঁচ পঁয়তাল্লিশ হবে। এই জিনিস তোমাকে জেনে নিতে হবে, যদি না জেনেছো তাহলে একটু পিছিয়ে আছো। তাহলে এখানে আচ্ছা এটা হয়ে গেছে, তাহলে দশ আর দশে কুড়ি, এখানেও একটা ফুল আছে মানে তিরিশ। এবার এখানে কি হলো, দুই চার ছয় আট আর একে নয়, তার মানে দশ কুড়ি তিরিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ মানে তিন দশ নয় একক, তিন দশক আর নয় একক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে তিন দশ নয় উনচল্লিশ। রঙগুলো দিয়ে দিই। হুম, এবার দেখো তাহলে তিন দশ নয়, জায়গা কম, তিন দশ নয়। তাহলে এখানে পরের যে পৃষ্ঠার অঙ্কগুলো আছে সেগুলো পরের দিন করব। আজকে তাহলে আমরা এতটুকু করলাম আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। এ তোমাদের প্রথম পার্বিক মানে প্রথম পর্বের যে বই, সেই বই কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই যে এতদূর পর্যন্ত। এরপরে দ্বিতীয় পর্বিকে জনগণ মন অধিনায়ক আছে, তাহলে আমাদের আর তিন চার পৃষ্ঠার মধ্যে প্রথম পার্বিক শেষ হয়ে যাবে। তারপর দেখবে খুব তাড়াতাড়ি আমরা এই বইটা পড়তে পারছি এবং আমার কাজটা তখন আমি আর টেবিলও ওকে করবো না, তখন আমি বোর্ডও ওকে করবো। আজকে এই পর্যন্তই, ভালো করে প্র্যাকটিস করো।